আমার এখানে বিভিন্ন কালেকশন রয়েছে, তো স্কোয়ার নেক আর রাউন্ড নেকের যে ডিফারেন্টটা সেটা একবার দেখিয়ে দিই। দেখুন, এইটা হচ্ছে স্কোয়ার নেক, এই দেখুন স্কোয়ার নেক, আর এইটা হচ্ছে রাউন্ড নেক। দুটো পাশাপাশি যদি রাখা হয় তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এই ডিফারেন্টটা। দেখুন, এই দুটোর মধ্যে ডিফারেন্ট হচ্ছে, এইটা হচ্ছে রাউন্ড শেপ, এইরকম রাউন্ড শেপ আছে, আর এইটা কিন্তু স্কোয়ার শেপ আছে। দেখুন square shape. Welcome to my channel love my storyline. বন্ধুরা, আগের দিন আমি আপনাদের কিন্তু এই প্যান্টটা তৈরি করা শিখিয়েছিলাম, আর তার সেকেন্ড পার্ট হলো আজকে 6 ইঞ্চি লাড্ডু গোপালের জন্য কিন্তু আমি এই রাউন্ড শেপের যে নেক হয়, রাউন্ড নেক বা রাউন্ড টপ বলতে পারেন, এই শেপের উলেন ক্রচেট টপ আপনাদের তৈরি করা শেখাবো ভেরি ইজি ওয়েতে, ভেরি ইজি। আর এই ডেসক্রিপশান বক্সে, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এই প্যান্টের লিঙ্কও দেওয়া থাকবে, যদি কেউ মিস করে গিয়ে থাকেন অবশ্যই দেখে নিন। খুব সহজ পদ্ধতিতে কি করে বানানো যায় আপনাদেরকে দেখাবো। তার আগে আমার লাড্ডু গোপালের মাপটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, আমার Laddu Gopal কিন্তু 6 ইঞ্চি, আমার Laddu Gopal 6 ইঞ্চ লাড্ডু গোপালের জন্য এই রাউন্ড শেপ নেক দেখুন পুরো হ্যান্ড টু হ্যান্ড এটা 3.5 ইঞ্চি আছে আর লম্বায় আছে 2 ইঞ্চি। একবার পরিয়ে দেখিয়ে দিই কেমন ফিট হচ্ছে। এই ব্লাউজেরই টিউটোরিয়াল আজকে দেখাবো, আর এটা সম্পূর্ণ একটা টিউটোরিয়াল ভিডিও, আপনারা অবশ্যই দেখতে থাকুন। দেখুন একদম ফিট হয়েছে। এখানে একটা দড়ি বানিয়ে দিতে হবে, যেমন এইরকম তৈরি করে দিয়েছি, এরকম দুটো দড়ি লাগিয়ে দেব, দিয়ে এটা খুব সুন্দর ফিট হবে। আর বন্ধুরা, এইটার সাথে আমি এই প্যান্টের সেটটা তৈরি করছি। এই প্যান্টের সেটটা কেমন তৈরি হবে আপনাদের দেখিয়ে দিই। এই প্যান্টের মধ্যে কিন্তু আমি এইরকম টাইপের বেবি শ্যুট টাইপের জিনিস বানাবো, যেটা আপনাদেরকে নেক্সট ডের ভিডিওতে এই জিনিসটা তৈরি করা শেখাবো। কারণ প্রথমে প্যান্টটা তৈরি করা শিখতে হবে, তারপর এই জিনিসটা, তারপরে এর সাথে অ্যাটাচ করে একটা টুপি তৈরি করা শেখাবো। তো আসুন দেখাই। ফার্স্ট আমি একটা এখানে হুকের মধ্যে নট করে নেব, করে নিলাম। নিয়ে 1 নর্মাল চেন, 1 2 3 4 5, এইভাবে আমি 16টা চেন নেব আগে। 5 হয়ে গেল, 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা চেন নিয়ে নিলাম। খুব ভালো করে দেখবেন, এই 16টা চেন যে নিলাম, এন্ড চেনটার মধ্যে আমি আঙুল দিয়ে এভাবে ধরে নিলাম। এবার আমি তিনটে চেন নেব হুকে, 1 2 3, তিনটে চেন নিলাম। এবার যে চেনটার মধ্যে আমি আঙুল দিয়ে ধরে রেখেছিলাম ওখানে একটা ডাবল ক্রোশিয়া করে নেব। তাহলে আমি 16টা চেন তো নিয়েছিলাম, নিয়ে আবার আমি তিনটে চেন করে একটা চেন বাড়ালাম, তাই না? এই যে একটা চেন আমি বাড়ালাম, তাহলে টোটাল হয়ে গেল আমার 17টা। একটা চেন যেহেতু বাড়িয়েছি, প্রত্যেকটা চেনে একবার করে আমরা ডাবল ক্রোশিয়া করে নেব। দুটো হয়ে গেল আমার, প্রথমের চেনটা কিন্তু একটা ডাবল ক্রোশিয়ায় কাউন্ট হবে, দুটো হয়ে গেল। দেখুন এইভাবে ডাবল ক্রোশিয়া করতে হবে, 3 4 5। তো আমি এই রাউন্ডটা পুরো করে আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট কি করতে হবে। দেখুন আমাদের 17টা চেন কিন্তু হয়ে গেছে, একবার কাউন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন 1, এই যে 2 4 6 8 10 12 14 16, আর এই প্রথমের যে 3 নাম্বার চেন, মানে তিনটে চেনের ওই ডাবল ক্রোশিয়াটা, তো আমাদের টোটাল হয়ে গেল 17টা। এবার কি করব, 17 ডাবল ক্রোশিয়া হয়ে গেল। নেক্সট 1 2, ফার্স্ট ঘর আর লাস্ট ঘর, এই দুটোতে সিঙ্গেল সিঙ্গেল ডাবল ক্রোশিয়া হবে। এই একটা হয়ে গেল। নেক্সট যেটা দেখাচ্ছি, নেক্সট ঘরটার মধ্যে দুটো ডাবল ক্রোশিয়া করব। দেখুন দুটো করলাম, তারপরের ঘরেও আবার দুটো করব, এইভাবে। আর লাস্ট ঘরটায় একটা সিঙ্গেল ডাবল ক্রোশিয়া করব, মানে একবার ডাবল ক্রোশিয়া করব। আমাদের এই রাউন্ডটা কিন্তু কমপ্লিট হবে 32 ডাবল ক্রোশিয়া দিয়ে, 32 ডাবল ক্রোশিয়া। তো আমি এটা কমপ্লিট করে আপনাদের কাউন্ট করে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একদম লাস্ট ঘরটায় চলে এলাম আপনাদেরকে দেখাবো বলে। দেখুন লাস্ট ঘরটায় কিন্তু আমি একবারই ডাবল ক্রোশিয়া করব। এবার আমি কাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটাল দেখুন এটা কমপ্লিট হয়েছে 32 ডাবল ক্রোশিয়া দিয়ে। দেখুন প্রথমের এই একটা আর লাস্টের এই একটা, দুটো হয়ে গেল। তাহলে আমি এবার কাউন্ট করি, 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26 28 30, লাস্টের এই একটা আর এই একটা, দুটো, 32 হয়ে গেল। এইবার আমি দেখুন আমার কিন্তু সেকেন্ড রাউন্ড 32 ডাবল ক্রোশিয়া দিয়ে কমপ্লিট হলো। এবার থার্ড রাউন্ডটা খুব ভালো করে দেখবেন। দুটো চেন করে নিলাম, এটা একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট হবে। আমি এবার এটাকে ঘুরিয়ে নিলাম, একটা ডাবল ক্রোশিয়া হলো, নেক্সট ডাবল ক্রোশিয়া করলাম পরের ঘরটায়, থার্ড নাম্বার ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশিয়া করব, 1 2। আবার পরের চেনটাতে একটা ডাবল ক্রোশিয়া করব, তারপরের চেনটা একটা ডাবল ক্রোশিয়া করব, থার্ড নাম্বার ঘরটা মানে তার পরের ঘরটায় দুটো ডাবল ক্রোশিয়া করব, 1, সেম প্লেসে 2, তারপরের ঘরটায় একটা ডাবল ক্রোশিয়া করব, 1, তারপরের ঘরটায় একটা ডাবল ক্রোশিয়া করব, 2, তারপরের ঘরটায় দুটো ডাবল ক্রোশিয়া করব। তো এইভাবে আমার এই রাউন্ডটা কিন্তু কমপ্লিট হবে। মানে একটা ঘরে একটা ডাবল ক্রোশিয়া, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশিয়া, থার্ড নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রোশিয়া, আবার একটা একটা আবার দুটো, একটা একটা আবার দুটো, এইভাবে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। থার্ড রাউন্ডটা সেটা কমপ্লিট হবে আপনাদের থার্ড রাউন্ড 42 চেন দিয়ে, 42 চেন দিয়ে কিন্তু থার্ড রাউন্ড আপনাদের কমপ্লিট হবে। ঠিক আছে, আমি এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 42 চেন, 42 ডাবল ক্রোশিয়াতে আমার এটা কিন্তু কমপ্লিট হলো। এবার আমি পরের রাউন্ডটা দেখাচ্ছি, খুব ভালো করে দেখবেন, এটা ভাইটাল রাউন্ড আছে। 1 2, প্রথমে আমি দুটো চেন নিয়ে নিলাম, এবার আমি এটা টার্ন করছি। এই ডাবল ক্রোশিয়া কিন্তু কাউন্ট হবে এই দুটো চেনকেই একসাথে, তাহলে একটা হয়ে গেল। নেক্সটে নিচ্ছি 2, নেক্সটে নেব 3, তারপরের ঘরটায় নেব 4, তারপরের ঘরটায় নেব 5, তারপরে ঘরটা নিচ্ছি 6, 6টা চেন হয়ে গেল ডাবল ক্রোশিয়া নেওয়া। এবার কি করব, 9টা ঘর আমি স্কিপ করে দেবো, মানে 9টা ঘর ছেড়ে 10 নাম্বার ঘরে গিয়ে ডাবল ক্রোশিয়া করব। কিভাবে করব দেখুন, এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9, 9টা ঘর আমি ছেড়ে দিলাম, 10 নাম্বার ঘর হয় এইটা, এখানে গিয়ে আমি ডাবল ক্রোশিয়া করব। প্রথমে চেনের হুকের মধ্যে সুতো নিয়ে নেব, নিয়ে 10 নাম্বার ঘরে হুকটা ডেলে এইভাবে আমি সুতোটাকে টেনে নেব। হয়ে গেল। এবার আমি কি করব, এইখানে টোটাল আমার 12টা এরকম ডাবল ক্রোশিয়া হবে এটাকে নিয়ে। এই যে এখানে তো একটা হয়ে গেল নেওয়া, নেক্সট 2, এটাকে কাউন্ট করে কিন্তু, হ্যাঁ এই যে এটা যে ছিল এটাকে কাউন্ট করে কিন্তু এই দুটো হলো, 2 3 4 5 6 7 8 9 10 11, দেখুন লাস্ট 12 করে নিলাম 12টা। এবার আবার আমি 9টা ঘর স্কিপ করব। দেখুন এই যে 12টা এখানে হয়েছে তো, এই যে 12টা এখানে হয়েছে, এর পরের ঘরটায় এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা ঘর স্কিপ করে এই যে 10 নাম্বার ঘরে গিয়ে আমি ডাবল ক্রোশিয়া করব। সুতো নিয়ে নিলাম হুকে, 10 নাম্বার ঘরে ডাবল ক্রোশিয়া হয়ে গেল 1, এটা আমার 1 কাউন্ট হবে। 1 2 3 4 5, সরি 5 4 and লাস্টে এই যে এখান থেকে 6।
তাহলে আমাদের কি হলো একবার বুঝিয়ে দিই। আমরা এখান থেকে শুরু করেছিলাম কাজটা, এখান থেকে শুরু করেছিলাম। এখানে আমরা প্রথমে 6টা ঘর নিয়েছিলাম, 1 2 3 4 5 6, 6টা ঘর নিয়েছিলাম। তারপর আমরা 9টা ঘর স্কিপ করে দিলাম। এই 9টা ঘর স্কিপ করে দিয়ে আমরা 10 নাম্বার ঘরে গিয়ে, এই 10 নাম্বার ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশিয়া করেছিলাম। এই যে ডাবল ক্রোশিয়া করেছিলাম একটা। তাহলে এই কি হলো, এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, টোটাল 12টা করলাম মাঝখানে। করার পর আবার 9টা ঘর স্কিপ করে দিয়ে এইখানে যে জয়েন্ট করলাম সেই জয়েন্টের যে ডাবল ক্রোশিয়াটা 1 2 3 4 5 6, তাহলে হয়ে গেল এদিকে 6টা এদিকে 6টা, 6 6 12, এইটা 9টা আর এইটা 9টা, প্লাস এইখানে হলো 12, তাহলে টোটাল হয়ে গেল 42। আমরা তো ওই 42 চেন ছিল না লাস্টেরটায়, তখন গিয়ে আমরা এখানে 6টা করলাম, 9টা স্কিপ করলাম, মাঝখানে 12টা করলাম, তারপর আবার 9টা স্কিপ করলাম, তারপর 6টা। তো টোটাল কাউন্ট 42-তে এসেই দাঁড়ালো। এবার আমাদের কিন্তু কি করতে হবে, ডাবল ক্রোশিয়া করে নেব, 1 2, ঘুরিয়ে নেব এটাকে, ঘুরিয়ে নিয়ে প্রত্যেকটা চেনে আমরা একবার করে ডাবল ক্রোশিয়া করে নেব। তারপর তার পরের পার্টটাও আপনারা বাড়িয়ে নিতে পারেন, যেমন দেখিয়ে দিই একবার, এই একবার ডাবল ক্রোশিয়া করলাম, নেক্সট চেনটাতে যাব, ডাবল ক্রোশিয়া করব। এইভাবে আপনাদের কিন্তু টোটাল এখানে 24 চেন হবে, 24 ডাবল ক্রোশিয়া হবে। আপনারা যদি শর্ট টাইপের ব্লাউজ মানে টপ পরাতে চান তাহলে শর্ট করবেন, আপনারা যদি তারপরে আরও লেন্থ করতে চান তারপরে আবার লেন্থ বাড়িয়ে নেবেন। তো আমার তো অলরেডি এটা তৈরি করা আছে, এর একটা স্যাম্পেল আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান এটা কমপ্লিট করে আপনাদেরকে পুরো টপটা দেখাচ্ছি। এইভাবে ডাবল ক্রোশিয়া করে নিতে হবে, 24 ডাবল ক্রোশিয়াতে কিন্তু এটা কমপ্লিট হবে। আমি কমপ্লিট করে দেখাচ্ছি। দেখুন আমার টোটাল কমপ্লিট হয়ে গেল। আমি একবার কাউন্ট করে দেখিয়ে দিই কত চেনে এটা কিন্তু এন্ড হবে। 2 4 6 8 10 12 14 16 18 20 22 আর লাস্টে এই দুটো 24। টোটাল 24 চেনে কিন্তু কমপ্লিট হলো। এবার আমি এই সাইজটাই রাখবো। যেমন ধরুন দেখাচ্ছি, এই দেখুন আমার এই লাড্ডু গোপালের এই যে ব্লাউজটা তৈরি করা আছে, এই সাইজেরই করা আছে। কটা রাউন্ডে দেখিয়ে দিই, দেখুন 1 2 3 4 5 রাউন্ড নেক, এটাও তাই 1 2 3 4 5। এইবার আমার এন্ডিং কিন্তু করতে হবে এইভাবে। এটাকে সুতোটাকে আমি কাট করে দেব। দেখুন আমি লাড্ডু গোপালকে পরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন সুন্দর লাগছে, একবার দেখুন কত সুন্দর ফিট হয়েছে। ব্যাক সাইডে আমি দড়ির ব্যবস্থা করে দেবো বাঁধার, আপাতত আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর লাগছে আমাদের ছোট্ট লাড্ডু গোপালের এই ব্লাউজটা, একদম সুন্দরভাবে ফিট হয়েছে। আমি এই প্যান্টটার সাথে কিন্তু আমি এই ব্লাউজটা পরাবো, আপনাদেরকে দেখাই একবার কত সুন্দর লাগবে। এই কালার কম্বিনেশনটা একবার দেখে নিন। দেখুন একদম ফিট হয়েছে। ব্যাক সাইডে দেখুন এখানে ফিতে লাগিয়ে দেব আর এইখানে ফিতে লাগিয়ে দেব, দিয়ে এইভাবে বেঁধে নিতে হবে। এইভাবে বেঁধে নেব, একদম সুন্দরভাবে ফিট, খুব সুন্দর ফিট হলো। সেটিংটাও খুব সুন্দর হয়েছে এই প্যান্টটার সাথে আমার লাড্ডু গোপালের এই ড্রেসটা। আমি এখন পরাচ্ছি না, তার কারণ এই প্যান্টের মধ্যে এই জিনিসটা তৈরি করব। এই জিনিসটা আপনাদের নেক্সট ডে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, very easy way. Next day আমি কিন্তু আপনাদেরকে কি কি দেখাবো, এই যে এই প্যান্টটার মধ্যে এই জিনিসটা বানানো দেখাবো, প্লাস এই মাথার যে টুপি বানাবো একটা, এর সেটের টুপি, সেটা বানানো দেখাবো। তো যারা যারা দেখতে চাইছেন অতি অবশ্যই নেক্সট দিনের ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো রিকোয়ারমেন্ট থাকলে, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, আমি আপনাদের সব সময় পাশে আছি। জয় রাধে, হরে কৃষ্ণা।